সমগ্র ভারতীয়দের কাছে, বিশেষ করে শ্রী রাধাকৃষ্ণের ভক্তবৃন্দদের কাছে দোল উৎসব একটি বিশেষ জনপ্রিয় উৎসব। নমস্কার বন্ধুরা, এই ভিডিওটি থেকে আপনারা জানতে পারবেন 2025 সালের দোল পূর্ণিমার তারিখ ও সম্পূর্ণ সময়সূচি। এই দোল পূর্ণিমা বিশেষত দোল যাত্রা, দোল উৎসব ও হোলি খেলা নামেই আমাদের কাছে পরিচিত। এই উৎসবটি প্রতি বছর বসন্তকালে পালিত হয়। প্রতিটি মানুষ হোলির নানা রঙের মধ্যে মেতে ওঠে। শ্রী রাধাকৃষ্ণের জন্মস্থান বৃন্দাবন, বর্ষানা, মথুরা, এছাড়া নবদ্বীপ, মায়াপুর ধামে এই উৎসব বিশেষভাবে পালিত হয়ে থাকে। লক্ষ লক্ষ মানুষেরও সমাগম ঘটে এই জায়গাগুলিতে দোল উৎসবের আনন্দে মেতে ওঠার জন্য। ইংরেজির 2025 সালের ও বাংলার 1431 বঙ্গাব্দের দোল পূর্ণিমার তারিখটি হল 14ই মার্চ শুক্রবার দিন, যা বাংলার 29শে ফাল্গুন। দোল পূর্ণিমার তিথিটি শুরু হবে ইংরেজির 13ই মার্চ ও বাংলার 28শে ফাল্গুন বৃহস্পতিবার সকাল 10টা 20 মিনিট থেকে ও দোল পূর্ণিমার তিথিটি শেষ হবে 14ই মার্চ সকাল 11টা 35 মিনিট নাগাদ। তাই যারা দোল পূর্ণিমার ব্রত উপোস পালন করবেন তারা বৃহস্পতিবার দিনেই করবেন এবং বাঙালিরা যারা জমিয়ে হোলি তথা দোল উৎসবের রঙে মেতে উঠতে চান তারা 13ই মার্চ ও 14ই মার্চ এই দুটি দিনে জমিয়ে হোলি খেলতে পারেন। এই সময় নানা হরি মেলায় হরি নাম সংকীর্তন হয়, ধুলাট হয়। শ্রী রাধাকৃষ্ণের প্রেমলীলা সম্পন্ন দোল উৎসব যেন সকল ভারতীয় ও বিশেষত বাঙালিদের অন্তরে যেন আনন্দের রং ভরে দেয়, এই কামনাই করি। ধন্যবাদ।